আজকে যে উদ্দেশ্যে লাইভে আসা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন হাজার মানুষের ভিড়ে। এই নিয়ে মানুষ বরিশাল নগরী খুবই পতাকা নিয়ে মিছিল করছে। আমি মনে করছিলাম মোবাইল ডাটা অফ করে দিছে, কিন্তু ডাটা আসলেও সুন্দরভাবেই দিয়েছে। মানুষ হাজার হাজার লাখো লাখো মানুষ এই বরিশালে এসে সবাই অবস্থান করছে, যেন পদত্যাগ করাতে ওনারা সবাই খুশিতে আনন্দ করছেন। মানুষ দলে দলে লোক আসছেন, একদল মিছিল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বরিশাল হাতেম আলী চৌরাস্তা, হাতেম আলী কলেজ চৌরাস্তার মোড় বর্তমান ফুল ভরে গিয়েছে, এরম অবস্থা। কুষ্টিয়া দৌলতপুরের একজন এমপি আপনাদের ভাষণ দেওয়ার কারণে আরো মানুষের ক্ষিপ্ত হয়ে গেছে। মানুষের খুবই নেট দিয়ে দিয়েছে, নেট দিয়ে দিয়েছে, ডাটা দিয়েছে, ডাটা দিয়েছে। এই যে ইউটিউবে লাইভ আছে তো, দিয়ে দিয়েছে। বেশি সময় না, এই 10-15 মিনিট দিয়েছে, 10 মিনিট মতন দিয়েছে ভাই। মানুষের ভিতরে যে আনন্দ বিরাজ করছে আপনারা দেখুন। একদল মিছিল আসছে, যেন ছাত্র দল বরিশাল নগরী যেন খুশিতে জোয়ার বসছে।
আজকে যেন পুলিশরা রাজত্ব ছাড়তে বাধ্য হয়েছেন জনগণের জন্য। যেই জনগণ শুনেছে, জনগণকে রাজাকার বলে যখন গালি দিয়েছেন, জনগণ যেন খেপে গিয়েছেন। হাজার হাজার লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ। আজকে বরিশাল এই হাতেম আলী কলেজ এবং এই উপজেলার সামনে থেকে আমি ভিডিও করতেছি। আমি আগামীকাল থেকে গাড়ি নিয়ে মানুষের গাড়ি পুড়িয়ে দেওয়া এরম অবস্থা। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এই মানুষ শুনে খুশিতে আনন্দের সঙ্গে মিছিল করে। আমাদের যে ডাটা অফ ছিল, আপনার ডাটা বর্তমান চালু করে দিয়েছে। এখানে আল্লাহর কাছে প্রার্থনা করছি। লাখো লাখো মানুষ, যেন মানুষ জায়গা দিয়ে পারছে না, এরকম অবস্থা। আগামীকালও রাস্তায় আগুন জ্বালায় শান্তিভাবেই হরতাল পালন করেছেন গাড়ি আটকায়ে। এত সুন্দর হাসি মুখখানা দেখে মানুষের সবার আত্মা জুড়িয়ে যায়। মানুষ যেন এক বন্দি জীবন থেকে খাঁচায় ভরা থেকে যেন মুক্ত হয়ে গেল, এরম অবস্থা। মনে হচ্ছে এরা একবারে খাঁচায় বন্দি ছিল, আজকে খাঁচার দোর তালা কিভাবে ভাঙছে, দোর খোলা আছে এবং রাস্তায় শান্তি আনন্দের মিছিল।
উন্মুক্তভাবে পাখি উড়তে চায় সারাক্ষণ, সেইভাবে যেন এখন উন্মুক্ত হিসেবে সবাই হাসি মুখখানা আছে। তো ধন্যবাদ বন্ধুরা। আসলে কি বলবো, মানুষের এইভাবে আপনাদের চৌরাস্তার যে মোড়ে ওই দৃশ্য দেখালে আপনারা আত্মহারাই হয়ে যাবেন। মনে হচ্ছে যে বন্দি জীবনে থেকে মুক্ত হয়ে গেছে। না, ঠিক আছে ভাই, যে অবস্থা মানে আছে খাঁচা থেকে মুক্ত পাখি উড়ে যাচ্ছে।
কিছু শুনতে পারতেছেন?
হ্যাঁ,
সেনাপ্রধান বলে ভাষণ দিতেছে বলে।
ভাষণ দেবে, এখন দিইনি, আসেনি, আমি লাইভে আছি। হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে সব জড়ো হয়েছে। মানুষের ভিতরে সব জোয়ার হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদেরকে আর যেন থামানো যাচ্ছে না। বন্দি জীবনতে মুক্ত হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ড্রাইভার সবুজ, জীবননগর। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন।